বনানীতে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনায় শ্বাসরুদ্ধকর ২১ ঘণ্টার উদ্ধার অভিযান শেষ করেছে ফায়ার সার্ভিস। নিহতের সংখ্যা দাঁড়িয়েছে ২৫ জনে। দগ্ধদের চিকিৎসা চলছে ঢাকা মেডিকেল সহ রাজধানীর বিভিন্ন হাসপাতালে।
শুক্রবার এফআর টাওয়ার পরিদর্শন করেন সরকারের বেশ কয়েকজন মন্ত্রী, বিএনপি মহাসচিব ডক্টর কামাল হোসেন এবং ঢাকা উত্তরের মেয়র। এ সময় গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রী জানান, সিটি কর্পোরেশনকে সাথে নিয়ে শিগগিরই অবৈধ ভবনগুলোর বিরুদ্ধে যৌথ অভিযান পরিচালনা করা হবে। বিস্তারিত জানাচ্ছেন ফখরুল ইসলাম।
অভিজাত এলাকা বনানীর এফআর টাওয়ারে বৃহস্পতিবার ঘটে যাওয়া বিভীষিকাময় অগ্নিকাণ্ডের শ্বাসরুদ্ধকর অভিযানের শেষ হয় শুক্রবার বেলা ৩টায়। বাকরুদ্ধকর এমন পরিস্থিতিতে মৃতের সংখ্যা দাঁড়ায় ২৫ জনে। শুক্রবার সকাল থেকে ঘটনাস্থল পরিদর্শনে আসেন গৃহায়ন ও গণপূর্তমন্ত্রী স.ম. রেজাউল করিম। এ সময় এফআর টাওয়ারে অগ্নিকাণ্ডে নিহতের ঘটনাকে হত্যাকাণ্ড হিসেবে আখ্যায়িত করেন মন্ত্রী। পাশাপাশি দায়ীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারিও দেন তিনি।
অসংখ্য ইমারত নির্মাণ করা হয়েছে। আমি মন্ত্রী হিসাবে দায়িত্ব গ্রহণ করার পরেই এই বিষয়গুলিকে বিশেষভাবে খতিয়ে দেখছি এবং আমি আশ্বস্ত করতে চাই দেশবাসীকে যে আমরা কঠিন ব্যবস্থা গ্রহণ করব। আমাদের আইনি প্রক্রিয়ার মধ্য দিয়েই ব্যবস্থা গ্রহণ করতে হবে।
এরপরেই ঘটনাস্থল পরিদর্শনে এসে স্থানীয় সরকার মন্ত্রী তাজুল ইসলাম জানালেন, শিগগিরই রাজধানীতে সকল অবৈধ ভবনের বিরুদ্ধে অভিযান চালানো হবে। এদিকে বনানীর ঘটনায়ও ফায়ার সার্ভিসের সক্ষমতা নিয়ে প্রশ্ন উঠলে সে বিষয়ে সক্ষমতা বাড়াতে দ্রুত ব্যবস্থা নেওয়ার আশ্বাস দেন স্বরাষ্ট্রমন্ত্রী।
7 দিনের মধ্যে একটা রিপোর্ট দিতে পারে কার দুর্বলতা ছিল, কার এখানে গাফিলতি ছিল, সেইগুলো নিরূপণ করার জন্য এবং ফায়ার সার্ভিস মানে ভূমিকা কি ছিল এবং তারা আরও তাড়াতাড়ি করতে পারতো কিনা, এই সমস্ত কিছুই আমাদের একটা রিপোর্ট আমাদেরকে দেবে, সেই অনুযায়ী আমরা দেখব।
ঘটনাস্থল পরিদর্শনে এসে হতাহতের সংখ্যা ও সার্বিক বিষয় নিয়ে কথা বলেন ডিএমপি কমিশনার।
দুর্ঘটনায় মানুষ যা ক্ষতিগ্রস্ত হয়েছে সেজন্য সারা দেশের মানুষ শোকাভিভূত। মাননীয় প্রধানমন্ত্রী ব্যক্তিগতভাবে সার্বক্ষণিক এই তৎপরতাটাকে উনি কোঅর্ডিনেট করছেন।
এফআর টাওয়ারে ফায়ার সার্ভিসের ২১ ঘণ্টার উদ্ধার অভিযান শেষে বুঝিয়ে দেওয়া হয় উত্তর সিটি কর্পোরেশনকে। পরিস্থিতি নিয়ন্ত্রণ সাপেক্ষে সন্ধ্যার দিকে বনানী কামাল আতাতুর্ক এভিনিউ সড়ক যান চলাচলের জন্য খুলে দেয় উত্তর সিটি কর্পোরেশন। এর আগে দুপুরে ঐক্যফ্রন্টের শীর্ষ নেতা ডক্টর কামাল হোসেন ঘটনাস্থল পরিদর্শন করেন। বিকেলে পরিদর্শনে এসে এমন ঘটনার জন্য জবাবদিহিতার অভাবকে দায়ী করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
কিভাবে আগুন লাগলো, কোন তলা থেকে শুরু হলো, কিভাবে ছড়ালো, এত দ্রুত কিভাবে ছড়ালো, এখানে তো।
অভিজাত এলাকা বনানীর এফআর টাওয়ারে বৃহস্পতিবার ঘটে যাওয়া বিভীষিকাময় অগ্নিকাণ্ডের শ্বাসরুদ্ধকর অভিযানের শেষ হয় শুক্রবার বেলা 3টায়। আলমগীর।
কিভাবে আগুন লাগলো, কোন তলা থেকে শুরু হলো, কিভাবে ছড়ালো, এত দ্রুত কিভাবে ছড়ালো, এখানে তো জাতীয় তদন্ত হওয়ার কথা। আমি বিশ্বাস করি সরকারও একটা তদন্ত কমিটি গঠন করবে।
পুরনো ঢাকার চকবাজার দুর্ঘটনার 36 দিনের মাথায় আবারও শেষ হলো আরেকটি অগ্নিকাণ্ড ট্র্যাজেডি। কর্তৃপক্ষের আর কত আশ্বাসের পর নিরাপদ হবে এই তিলোত্তমা নগরী, সে প্রশ্ন জনসাধারণের। ফখরুল ইসলাম, News 24, Dhaka.